হ্যালো এভরিওয়ান, এখানে সেকেন্ড রাউন্ডের খেলা চলছে। তো সেকেন্ড রাউন্ডের খেলায় কে কীরকম করবে সেটা দেখার জন্য সবাই তো ওয়েট করে বসে রয়েছে, আমিও ওয়েট করেছি। তো এটা রয়েছে তোমাদের বল কি ব্যালেন্স দৌড়, এটা রয়েছে তোমাদের বলটাকে টুপির মধ্যে রেখে এটাকে দৌড় করতে হবে। কিন্তু আর একটা পাগল তো সবই ভুলে গেছে, খেলাটা বুঝেই নি, তার আগে দৌড় মেরেছে।
মানে খেলে খেলে ক্লান্ত হয়েছে, ও খেলেছে, আমি যেন বসে বসে ক্লান্ত হয়ে গেছি, টেনশন টেনশনে।
যা দিয়েছে।
তো এখন আমরা বাড়ি যাচ্ছি খেলাধুলা করে, পড়া মাথা ঘোরাচ্ছে বলে।
প্রাইস তো আছেই, কিন্তু ওটা হলো পরে দেবে।
প্রাইজ পাবে।
তো আমরা এখানে সেকেন্ড রাউন্ড খেলার পরে চলে এসেছি বাড়িতে, খুব ক্লান্ত লাগছিল। তো এখানে গার্জেনদের খেলা হচ্ছে, ফিমেল গার্জেনদের খেলা শেষ হয়ে গেছে, তো এখানে তোমার মেল গার্জেনদের খেলা হচ্ছে। তো আমার শরীরটা ভালো লাগছিল না বলে আমি খেলায় ভাগ নিইনি। তো এখানে খেলা হচ্ছে সবাই। এটা হচ্ছে তোমাদের বলটাকে নিয়ে এর মধ্যে ফেলতে হবে, যার তিনটেই বল তিনটেই বল দেবে, তার তিনটেই বল যদি যার থাকে সে ফার্স্ট, আর যদি সেকেন্ড থার্ড এরকম হবে আর কি। তবে এই খেলার পরে তোমাদের আছে যেমন খুশি তেমন সাজো। আমরা যত শিখিয়ে দিই বাচ্চাদেরকে যে এরকম করতে হবে, এরকম বলতে হবে, কিন্তু ঠিক টাইমে নার্ভাস হয়ে যায়, কেউ জিজ্ঞেস করতে গেলে ভুলটাই বলে ফেলে। তো সেরকম কিছু হয়েছে আমাদের এর সাথেও, দেখো বিষয়টা পুরোটা। তো সবাই এখানে দেখো কত সুন্দর পরী বুড়িমা সবাই সেজে চলে এসছে। তবে দেখি আমরা ভালো করে।
তোমার নাম কি?
মহাগান্ধী।
মহাত্মা গান্ধী। আচ্ছা, মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী কোন দেশের লোক বলতে পারবে?
হ্যাঁ।
কোন দেশে?
হুম,
আমাদের দেশে না অন্য দেশের?
আমার বাড়ি বাস।
আচ্ছা, তোমার বাড়ি বারাসাত। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আসুন। তোমার নাম কি?
আমার নাম ডাক্তার।
তোমার নাম ডাক্তার। তোমার পিঠে কি লেখা আছে?
আরজিকর।
আরজি কর, জাস্টিস ফর আরজি কর। ঠিক আছে।
আমি ডাক্তার সাথেই ভাবছিলাম,
তুমি কি সেজেছো?
ডেঙ্গু।
ডেঙ্গু। ডেঙ্গু সচেতনতা সার্ভে।
লিখি আমরা তো লিখিনি।
কি কি সচেতনতা করতে চাও সমাজকে?
মশারিতে শোবে, জল জমতে দেবে না।
হ্যাঁ,
আচ্ছা, ডেঙ্গু রোগ, ডেঙ্গুর যে মশা, কোন জলে তারা বাস করে?
আরে এমনি খালি পুঁততে হবে না, এমনি খালি খোঁড়ার চেষ্টা কর।
পরিষ্কার না ময়লা জলে?
ময়লা জলে।
ময়লা জলে, ঠিক আছে। আচ্ছা, মা লক্ষ্মী আসুন, আমি আর যেতে পারছি না।
আরে পুঁততে হবে না, এমনি খালি খোঁড়, এমনি একটু একটু খালি খোঁড়।
তুমি কি সেজেছ? মা লক্ষ্মী। তোমার বাহন কে? তোমার বাহন, একটা বাহন থাকে, কি পাখি থাকে?
ময়ূর।
ময়ূর। আচ্ছা, বসুন মা লক্ষ্মী।
মা লক্ষ্মী বাহন ময়ূর।
একটু আগে আসুন। আপনি কি সেজেছেন?
রাধা।
রাধা। আচ্ছা, রাধার সঙ্গীকে?
কৃষ্ণ।
কৃষ্ণ। কৃষ্ণ ঠাকুর কি বাজায়?
বাঁশি।
বাঁশি। তোমার নাম কি?
অনন্যা সাউ।
অনন্যা সাউ। কি এটা? ও, বুঝতে পেরেছি। আচ্ছা, আমরা দেখছি এক মহাকাশচারীকে। মহাকাশচারী কথা বলতে পারবেন?
হ্যাঁ। মহাকাশচারী।
হচ্ছে না, হচ্ছে না,
ঋষভ দাস।
তুমি যেটা সেজেছ আছে কোন দেশের পতাকা?
আমাদের দেশে।
আমাদের দেশের, ভারতবর্ষের পতাকা। Very good.
ওই ফার্স্ট হবে মনে হয়।
আচ্ছা আসুন, আপনার কি সেজেছেন আপনি?
মহাত্মা গান্ধী।
মহাত্মা গান্ধী। আচ্ছা, মহাত্মা গান্ধী তিনি কোন ধরনের আন্দোলনের সঙ্গে যুক্ত? সহিংস না অহিংস?
সহিংস।
সহিংস, ঠিক আছে। আচ্ছা, তুমি কি সেজেছো?
অনায়া সাউ।
আনায়া সাউ, তুমি কি সেজেছো?
বাড়ি।
পরি। আচ্ছা, তোমার হাতে ওটা কি?
ছড়ি।
ছড়ি। এ সেজেছে। আসুন, তোমার নাম কি?
সম্পূর্ণা দাস।
তুমি কি সেজেছো?
বড়পি।
বহুরূপী। আর কি রূপ করবে? একটাই রূপ দেখতে পাচ্ছি, বহুরূপ তো দেখতে পাচ্ছি না। আচ্ছা,
পালিয়েছে।
তুমি কি সেজেছো?
আমি পড়েছি এসেছি।
পরী সেজেছো। তোমার হাতে কি?
আবার উঠে গেল। বস, স্যার আসছে, বস।
আরে বস,
আচ্ছা, ভেরি গুড।
I সায়নি বস,
আসো। তোমার হাতে যে প্ল্যাকার্ডটা আছে ওতে কি লেখা আছে?
Save save right save drive.
ঘুরতে হবে না, ধরে দাঁড়িয়ে থাক, ধরে দাঁড়িয়ে থাক, ধরে বসে থাক।
আচ্ছা, ওখানে একটু ভুল আছে, ঠিক আছে, দুটোই সেভ হয়ে গেছে। সেভ ড্রাইভ সেভ লাইফ হবে, ঠিক আছে। আচ্ছা, যখন
ওরা রেখেই কুল।
বসে
সবুজ আলো জ্বলে তখন গাড়ি কি আজ কি যাবে না থেমে যাবে?
ঘুরতে হবে না, ধরে বসতে বল। মশা ছেঁকে ধরেছে ওদের।
তিনটে যে লাইট, এই তিনটে লাইট লাইটের বৈশিষ্ট্য বলো।
গাড়ি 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 চলে যাবে।
কোন লাইট জ্বললে গাড়ি চলে যাবে?
রে
রেড। রেড হলে থামবে, ঠিক আছে, সবুজ হলে যাবে।
অন্ধ সেজেছে দেখ।
আচ্ছা, ওর প্লাকার্ডে লেখা আছে, চোখ থাকলে অন্ধ, কান থাকলে কালা, মুখ থাকলে বোপা বোবা, এটাই স্বাধীনতা। তুমি আবার তো কথা বলবে না। আচ্ছা, এগুলো একটু বুঝিয়ে বলো।
অন্যায় হলে চোখ থাকলে কেউ দেখে না, মুখ থাকলে কেউ বলে না, কান থাকলে কেউ শোনে না।
ভেরি গুড, খুব একটা ভালো একটা এ দিল, ঠিক আছে।
বসে থাক, বসে থাক, বসে থাক, কর কর কর, বস।
আসো, তুমি কি সেজেছো?
আমি আমি হলাম
ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে।
তুমি পাল্লা দিয়ে কি করবে? পাল্লায় কি করবে?
পাল্লায় পাল্লায় চাষ করব।
পাল্লায় চাষ করবে, ঠিক আছে, ব্যবসা করবে।
চাষ।
আচ্ছা সায়নী, ওঠো, আগিয়ে আসো।
যা যা মৌমিতা যা, মৌমিতা যা
তুমি কি করছো?
আমি গাছ লাগাচ্ছি।
গাছে।
কেন গাছ লাগাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
একসাথে? আচ্ছা, কেন গাছ লাগাচ্ছ?
বল।
গাছ আমাদের কি উপকার করে?
গাছ আমাদের ফল দেয়, ফুল দেয়, অক্সিজেন দেয়।
আচ্ছা, তুমি কিছু বলবে?
ঝাড় খেয়ে গেল।
কার্বন ডাই অক্সাইড দেয়।
গাছ কার্বন ডাই অক্সাইড দেয় না, গাছ কার্বন ডাই অক্সাইড নিয়ে নেয়। ঠিক আছে,
এখানে ঝাড় খেয়ে গেল।
এটা কে বললো ওটা রে?
ঠিক আছে।
এবার গাছ লাগায় জীবন বাঁচায়। হ্যাঁ, এরা বলতো
আচ্ছা ঠিক আছে, ওগুলো নাড়াতে হবে না। আসো, তুমি আসো, দেখি পিছনটা দেখি, ঘুরে যাও একটু। আচ্ছা, গাছ লাগাও প্রাণ বাঁচাও, এসো ঘোরো।
এটাই ওদের বলা, এটাই বলার ছিল।
এটাই বলতে বললো।
আচ্ছা, তুমি কি গাছ কেন লাগাবে?
না ঝাড় খেয়ে যাবে।
গাছ না লাগালে প্রাণ কি বাঁচবে না?
পরে যদি না বলতে
কারণ আমাদের গাছ পরিবেশকে ভালো লাগে, তার জন্য সবাইকে বলছি বাড়িতে গাছ লাগাও।
দারুণ।
খুব সুন্দর উত্তর দিয়েছে। ও সবাইকে বলছে যে বাড়ি গিয়ে সবাই জায়গা না থাকলেও অন্তত টবে গাছ লাগান, গাছ আমাদের পরিবেশকে সুস্থ রাখে।
বলে দেওয়ার পরে বলতে বললো।
আমরা দেখতে পাচ্ছি এক বয়স্কাকে, আসুন আগে আসুন। আচ্ছা, কি করছেন আপনি?
আমি বৃদ্ধ মানুষ, আমাকে আমার ছেলে মেয়ে
আমাকে খেতে দাও।
কিচ্ছু খেতে দেয় না, ওই জন্য আমাকে বের করে দিয়েছে।
বাবা খুব স্যাড। আচ্ছা ঠিক আছে, আমরা স্কুল থেকে তোমার আপনার জন্য একটা ব্যবস্থা করবো। হ্যাঁ, আচ্ছা, আর কেউ আছে? আচ্ছা, তোমরা এখানে একটু ওয়েট করো, এখনই যাবে না।
না সত্যি সোনা, তোরে আমি কি বলবো আর।
তাও বলেছে চাষ করবো, এই বলেনি যে মাছ
শুনেই যাই তাহলে, শুনেই যাই। এই গরমে ধরেছে রে আমার, চাদর গায়ে দিয়ে এসেছি, গরমে ধরেছে। কি অবস্থায় চলে এসেছি আমি।
নে বনে বাঘ, জঙ্গলে বাঘ, নে সিংহ।
বাঘ সিংহ জঙ্গলে গো, তোকে তো দেখাই যাচ্ছে না। খুলেছিস? জঙ্গলেতে গাছ এমন ভাবে করেছিস, এমন এমন বক্তৃতা দিয়েছিস যে বাঘ চলে এসেছে জঙ্গলে।
এইবার মানিয়েছে, এবার সেনবাড়ির বাঘ হয়ে গেছে।
নাও, তোমার এতে পড়াবো না।
তৃতীয় ঋষিতা দেবনাথ।
নেই নেই নেই
ঋষিতা দেবনাথ। ফোরের ছেলেদের পঞ্চাশ মিটার বল জাম্পে প্রথম কুন্তল বিশ্বাস,
এই প্রাইজ নিয়ে কেমন লাগছে? প্রাইজ নিয়ে কেমন লাগছে? প্রাইজ পেয়ে কেমন লাগছে?
দ্বিতীয় শিবাংশু রায়,
প্রাইজ।
তৃতীয় অনিস দাস।
খেলারা মেয়েরা খেলতে গেছিলো, কিন্তু ক্লান্ত আমি হয়ে এসেছি। আমার শরীরটা খুবই খারাপ লাগছে, দেখেছো আমার একটা চোখ কিরম ফুলে গেছে হঠাৎই, জানি না কেন। এই চোখটা দেখো ঠিক আছে, এই চোখটা দেখেছো কিরম ফুলে রয়েছে অনেকটা। কী করবো, মাথা তো ব্যথা করছে, গায়ে জ্বর এসছে, কিন্তু বাচ্চাদের জন্য আমাদের মায়েদের কত কিছু করতে হয়। কোন জঙ্গল থেকে এসছে বাঘ? নে খোল, খুলতে পারছে না।